আমরা একটা রিয়েলমি থেকে গিফট পাওয়ার কথা ছিল। কিছুদিন আগে তোমরা জানো আমি একটা ফোন নিয়েছিলাম Realme fourteen Pro Plus। আর ফোরটিন Pro Plus যে যারা প্রথম দিন মানে লঞ্চের দিন যারা বুক করেছিল বা যারা কিনেছিল, তো তাদেরকে একটা প্রমিস করা হয়েছিল যে একটা গিফট দেওয়া হবে।
বুকিং করেছিল। ঠিক আছে, ক্রস
এটা কি পিওর লেদার, অরিজিনাল লেদার কি? তো দেখে তো মনে হচ্ছে পিওর লেদার।
অরিজিনাল লেদার
ছবিটা দেখো আর এর ফেস দেখো, আরেকবার same pose, same pose, please please same pose. একদম মুরগির ঝুঁটি যেমন হয়, মোরগের ঝুঁটি একদম সেম টু সেম লাগছে, বিশ্বাস কর। So hello guys, welcome back to my new vlog. তো আজকের ভ্লগটা হচ্ছে আমরা একটা রিয়েলমি থেকে গিফট পাওয়ার কথা ছিল। তো কিছুদিন আগে তোমরা জানো আমি একটা ফোন নিয়েছিলাম Realme fourteen Pro Plus। আর ফোরটিন Pro Plus যে যারা প্রথম দিন মানে লঞ্চের দিন যারা বুক করেছিল বা যারা কিনেছিল, তো তাদেরকে একটা প্রমিস করা হয়েছিল যে একটা গিফট দেওয়া হবে।
বুকিং করেছিল।
তো সেই গিফটটা কী গিফট এখনও আমরা তো জানি না, বাট আমরা যাবো গিয়ে দেখবো। আর অনেকটা ডিলে হয়ে গেছে, কারণ গিফটটা আস্তে আস্তে অনেক টাইম লেগে গেছে।
হুম,
তো আজকে দেওয়ার কথা, তো যাই সেইটাই আনতে যাব। আর সেই কি আছে তার মধ্যে বা কি দেবে সেটাই তোমাদেরকে দেখাবো।
সেটাই তোমাদেরকে দেখাবো।
তো গাইস তোমাদেরকে thank you জানাচ্ছি, কারণ আমার লাস্ট তিনটে ভিডিও তোমরা অনেকটাই সাপোর্ট করেছো আর অনেকটাই ভিউজ এসছে। তো তোমাদের সবাইকে thank you, thank you so much. আর তোমরা এইভাবে আমার ভিডিওগুলোকে লাইক অ্যান্ড শেয়ার করো, আর এরকমই ভিউজ যেন বাড়ে, আর আমি একটা বড় ইউটিউবার হয়ে যাবো কদিন বাদে, ঠিক আছে? অটোগ্রাফ নিতে হবে সবার, তুইও অটোগ্রাফ নিয়ে যাবি আমার সবার থেকে। Thank you, thank you so much.
So guys, এখান থেকে আমরা চলে এসেছিলাম মোবাইল স্টোরে, যে স্টোর থেকে আমি আমার মোবাইলটা নিয়েছিলাম। আর এরা এখন গিফটটা প্যাকিং করছিল। সো গাইস, এই যে দাদা চলে এসেছে আমাদেরকে গিফটটা দেওয়ার জন্য। আর গিফটটা হাতে তোমরা দেখতেই পাচ্ছ। আর তোমাদেরকে আমি বাইরে বেরিয়ে পুরো ক্লিয়ারভাবে দেখাবো জিনিসটাকে, আর তোমরা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো।
এত চকলেট খাওয়া যায় না, ঠিক আছে?
লাভ লাভ হার্ট, এটা আমার লাভ।
পিঙ্ক লাভ,
এই তুমি একটুখানি একটুখানি
এত মিষ্টি খাওয়া যাচ্ছে না। হাট
বেচারার হাড়টা খুলে নেওয়া হয়েছে।
আমরা ফেমাস হয়ে গেছি ভিডিও করে করে। তো ফেমাস হওয়ার কারণ আমাদের অনেক ফ্যান ফলোয়িং বেড়ে গেছে। তো পায়েল সেটার একটা মানে উদাহরণ দেবে। তো পায়েল এদিকে এসো, এদিকে এসো, আরে এদিকে আসো, এদিকে আসো, আরে আবার ফার্স্ট থেকে বলো।
কেসটা ঘটেছে কালকে আমি কম্পিউটার ক্লাস কালকে আমি একটা কম্পিউটার কলেজ ক্লাসে জয়েন করেছি, কালকের থেকে জয়েনিং ছিল। তো যাওয়ার পরে স্যার আমাকে বলছে, আমার মুখটা না ভালো করে দেখছে অনেকক্ষণ ধরে। তো স্যার আমাকে কিছু বলিনি। তারপরে কিছুক্ষণ পরে বলছে কি যে তুই কি ভিডিও ফিডিও করিস? আমি বললাম হ্যাঁ হ্যাঁ স্যার, ভিডিও ফেসবুকে ভিডিও বানাই। তো বলছে না না ফেসবুকে না, ইউটিউবে তোর কি চ্যানেল আছে? আমি বলছি না আমার নেই, আমার একটা চেনাশোনার আছে। বলছে ঠিক আছে তোকে আমি একটা জিনিস দেখাচ্ছি। স্যার কি করেছে এরকম খুললো, খুলে এরকম করে দেখাচ্ছে, বলছে দেখ এটা তুই কি না?
আমি বলছি কি, আমি আমি এই ফোনটা কিনছিলাম, কি ফোন জানো?
Realme fourteen Pro Plus.
হ্যাঁ, Realme fourteen Pro Plus যে ফোনটাও অ্যাড দিয়ে যেটা কিনেছে রিসেন্টলি, সেই ফোনটা নিয়ে আমরা যে ভিডিওটা ছেড়েছিলাম সেটা স্যার বলছে যে আমি এই ফোনটা কিনবো, কেনার জন্য সার্চ করে জাস্ট সার্চ করেছি, করা মাত্র দেখলাম সামনে, তো ভালো লাগছিলো, বেশ কাপল ছিল, আমি ওই জন্য এটা মানে অন করেছি, অন করে আর তোকেই দেখতে পেলাম, তুই আজকে জয়েনিং করেছি। আল্লাহ, হ্যাঁ বলছি খুব সুন্দর হয়েছে ভিডিওটা। মানে এটা সব থেকে অবাক লাগছে যে সার্চ লিস্টে ওই ভিডিওটা চলে এসেছে, মানে আমরা ফেমাস হয়ে গেছি।
গাইস আমরা ফেমাস হয়ে গেছি, ঠিক আছে? বাড়ির সামনে এবার থার, একটা ল্যাম্বরগিনি, একটা তোমার কি বলে ওটা, ওই গাড়িটার নাম কি ভুলে যাচ্ছি, আরে আরে রোলস রয়েস, ঠিক আছে?
না সব রেখে দেবো।
একবার বল Rolls Royce, Rolls Royce,
Rolls Royce, Rolls Royce,
ওই যাই হোক রোলস রয়েস কিনবো, ঠিক আছে?
Rolls Royce.
ঠিক আছে, ওই গাড়ি কিনবো, ঠিক আছে? ছবিটা দেখো আর এর ফেস দেখো, আরেকবার same pose, same pose, please please same pose, দেখে নে পোজটাকে, ব্যাস দেখা।
আমি রেগেছিলাম, তুমি দেখি এটা ভিডিওটা বলেছো, ছবি তুলেছো না?
ও ফেসটা ভালো লাগছে, ফেসটা দেখে নে, ফেসটা দেখে নে, এনে রেডি রেডি রেডি, দাঁড়িয়ে যা, পুরোটা তুলতে হবে, আর মাঝখানে আয়, দাঁড়িয়ে যা, দাঁড়িয়ে যা, হুম রেডি। তোরা কোন ক্লাসে পড়িস? আমাদের একটা হেল্প করতে পারবি? আমাদের একটা ছবি তুলে দিতে হবে, পারবি তো?
কটা ছবি ক্লিক করে দিবি, সুন্দর দেখে চকলেট দেবো, ঠিক আছে?
তুই কোন ক্লাস? মুখে কালি কেন এত? কত পড়াশোনা করেছিস, কত পড়াশোনা করেছিস, মুখে সব কালি লাগিয়েছিস।
ওটার বিউটি স্পট, ওর এই এইগুলো বিউটি স্পট।
ও গুনার কথা বলছি না, এই
হ্যাঁ,
দে ইউটিউব ভিডিও দেখিস?
হুম,
আমাদের চ্যানেল আছে জানিস,
চ্যানেলের নাম কি?
পিয়াস মন্ডল আমার নামে, সার্চ করে দেখবি, তোরাও থাকবি তাতে, ঠিক আছে? বল,
চ্যানেলের নাম জিজ্ঞাসা করলো তো।
ফোন আছে তোদের কাছে? ফোন আছে? তাহলে দেখবি কি করে?
হ্যাঁ, বাড়ি ফোন রেখে এসেছি তো।
তার নাম নাম দেখালে খুঁজে পাবি তো?
হ্যাঁ দেখো।
দেখাবো, দাঁড়া দেখাই। এ দেখ আমার নাম, পাবি তো খুঁজে?
হুম,
ঠিক আছে, সাবস্ক্রাইব করবি তো?
হ্যাঁ, টাটা।
ঠিক আছে, টাটা।
ফ্রি ফায়ারও খেলো?
সব ভাই তুমি বাচপন কা প্যার, মানে আমাদের সবসময় পছন্দের গাড়ি ডিউক।
ঠিক আছে।
ছোটবেলার খুব স্বপ্ন ছিল, ছোটবেলার খুব স্বপ্ন ছিল এই গাড়িটা কেনার।
আজকে ডিউক নিয়ে এসেছি, আজকে ডিউক নিয়ে এসেছি, ইনশাল্লাহ একদিন থার নিয়ে আসবো, ঠিক এই জায়গাটায় দাঁড় করাবো।
হ্যাঁ
একদম একদম, আশা করি তোমার ড্রিম সাকসেস হবে।
চলো চলো চলো, আমরা আমরা নে, তুই নতুন হেলমেট কিনেছিস? আগের দিন তোকে ট্রোল করেছি তো, নে এই যে দেখো গাইস, নতুন হেলমেট কিনেছে পায়েল, এই ঠিক আছে, কাঁচ আছে এর, ঠিক আছে, সামনের উইন্ডশিল্ডও আছে, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একবার একবার পরে ট্রায়াল করে দেখি দে।
নো
না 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 না, পড়তে হবে, পড়তে হবে, কিছু করার নেই, পড়।
ও দারুন দারুন, কি লাগছে সত্যি। তোর সাথে তো সেলফি তুলতে হবে, দাঁড়া দাঁড়া একটা সেলফি সেলফি, ঠিক আছে? ওকে, ভাল লাগছে তো নাকি? হ্যাঁ তাই তো কাকা বলছে, হ্যাঁ হেভি লাগছে।
সেকেন্ড দিন আমি এখানে এসেছিলাম, তখন ওইখানটাতে ওই যে ওইখানে একটা একটা দাদা শুয়েছিল। আমি ভাবছিলাম হয়তো কেউ মেরে টেরে ফেলে দিয়েছে। তারপরে আমাকে বললো যে ও গাড়ি চালায় যারা, তারা ওখানে বিশ্রাম নেয়। তোমাদেরকে দেখায় একবার জায়গাটা। ওই যে ওই জায়গাটাতে পুরো শুয়েছিল, যেরকম করে শুয়ে থাকে, একদম টান টান হয়ে শুয়ে রয়েছে। ভয় লাগবে না বলো?
ডিউকটা আমার খুব পছন্দের গাড়ি, তো একবার ফার্স্ট চালিয়ে দেখবো যে কেমন লুকটা আমার লাগে, আর তোমরা দেখে বলো অবশ্যই যে ভালো লাগছে কি খারাপ লাগছে। পায়েল কেমন লাগছে বল তুই।
আমি সাজেস্ট করবো তোকে বুলেটেই মানায়।
হ্যাঁ কেটিএম মানাচ্ছে না কি বলিস?
নো, গাড়ি দেখে Cross price three nine nine nine.
So guys, আমাদের একটা ছোট্ট জিম ব্যাগ, এটা জিম ব্যাগ তো?
হুম হুম হুম
হ্যাঁ, তো আমাদেরকে একটা ছোট্ট জিম ব্যাগ দেওয়া হয়েছে। কি কোম্পানি?
ক্রসের।
ক্রস কোম্পানির। কি পিওর লেদার, অরিজিনাল লেদার কি?
হুম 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 হুম
তো দেখে তো মনে হচ্ছে পিওর লেদার,
অরিজিনাল লেদার, একদম পিওর লেদার। যা ব্যাগটা আমি সফট
দেখে তো মনে হচ্ছে অরিজিনাল লেদার, তো অরিজিনাল ব্যাস।
অরিজিনালি।
আর চেনের কোয়ালিটিও ব্যাপক ভালো তো, এ ব্যাপক লাগছে।
হ্যাঁ, অনেকটা জায়গা।
আর ভিতরেও ভালো স্পেস আছে, বহুত স্পেস আছে।
আচ্ছা, এখানে না একটা আবার চেনও আছে। হ্যাঁ,
ওয়াও।
ভেতরে একটা।
আজিওতে চার হাজার নশো নিরানব্বই টাকা দেখাচ্ছে, আর অ্যামাজনে কোনো প্রাইস নেই। আর এটা তো অন্য ব্যাগ তোমার। আচ্ছা অ্যামাজনটা একবার ট্রাই করে দেখি, সেম ব্যাগ তো এটাই? হ্যাঁ ভিজিট করে দেখি।
হুম, সেমই আছে।
একদম সেম ব্যাগ দেখতে পাচ্ছ, same to same,
গ্রিন কালার, একদম same,
same to same. But এখানে প্রাইস তো দেওয়া নেই গাইস, প্রাইস দেওয়া নেই, বাট দেখে মনে হচ্ছে খুব প্রিমিয়াম ব্যাগটা, আর দেখতেও খুব ভালো লাগছে।
প্রাইসটা দেওয়া নাই। কোয়ালিটি যে যে কোয়ালিটি দিয়েছে ব্যাগটা সত্যি অনেক ভালো।
হুম আমরা কোনোদিন জিম ব্যাগ ইউজ করিনি, আমরা সবসময় এই পিঠ ব্যাগ ইউজ করে অভ্যস্ত, তো এইসব ব্যাগ আমার জন্য না। তো তাও দেখাচ্ছি ব্যাগটা কেমন লাগছে। এইভাবে না, এইভাবে তো, ওয়াও হেভি লাগছে।
হুম,
তোমরা চাইলে আবার এইভাবেও নিয়ে যেতে পারবে, বাট ব্যাগটা ভালো লাগছে ব্যাপক, দেখো সুন্দর লাগছে। ওয়াও নাইস, অনেকটা স্পেস আছে বাস্তবে, আর অত সহজে ছিঁড়বে না, তাই না?
অনেকটা স্পেস আছে।
আর হ্যাঁ, এর কোয়ালিটিটাও ভালো।
হুম, লেদার তো
হ্যাঁ এইবার ভালো লাগছে আরো।
এরকম ভাবে নেয় না, ছেলেরা নেয়, মেয়েরা নেয় এরকম ভাবে।
এরকম ভাবেই নেয় তো, ছেলে মেয়েদের ব্যাপারটা নাই, মেয়েরাও নেয় ওইভাবে, একদম এইভাবেই ভালো লাগছে। তো গাইজ আমি ব্যাগ পেয়ে গেছি, কাল থেকে আমি জিম জয়েন করছি, পরের দিন থেকে আমার সিক্স প্যাক বেরিয়ে আসবে। আর তোমাদেরকে রেগুলার ইনস্টাগ্রামে ভিডিও পোস্ট হবে সিক্স প্যাক অ্যাপ বার করে, বা তোমার বাইসেপ দেখতে পাচ্ছ এরকম ফুলে গেছে হালকা হালকা, চোখে পড়ছে দেখ। I hope guys তোমাদের এই ভিডিওটা ভালো লেগেছে। আর আমাদের যদি মানে কাপাল, মানে আমরা কাপালই তো, হ্যাঁ সরি আমরা কাপাল তো, হ্যাঁ আমরা কাপাল, তো আমাদের যদি কাপল Vlog তোমাদের ভালো লাগে তো অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করো।
আর ইন্টারেস্টিং ইন্টারেস্টিং ভিডিও আমরা দেবো, বাট এখনও সবে স্টার্ট করছি। আস্তে আস্তে যত দিন যাবে তোমাদেরকে ইন্টারেস্টিং ইন্টারেস্টিং ভিডিও আমরা দিতে থাকবো। তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না।
So tata, bye bye.